অজ্ঞাত পরিচয়ের এক যুবকের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়ালো মিনাখাঁ এলাকায়। জানা গিয়েছে, মিনাখাঁর কুমারজোল গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খড়িবেড়িয়া এলাকার একটি খালে আজ শনিবার বছর পঁয়ত্রিশের এক যুবকের মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয়রা। তৎক্ষণাৎ মিনাখাঁ থানায় খবর দেওয়া হলে ঘটনাস্থলে মিনাখাঁ থানার পুলিশ এসে উপস্থিত হয়ে ওই যুবকের মৃতদেহ উদ্ধার করে। এই যুবকের মৃতদেহ মিনাখাঁ গ্রামীণ হাসপাতালে পাঠানো হয়েছে। ময়না তদন্তের জন্য পাঠানো হবে বসিরহাট জেলা হাসপাতালে। ইতিমধ্যে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে পুলিশ তদন্ত শুরু করেছে।
আমরা এই বাচ্চা কাচ্চা বললো, আমরা গিয়ে দেখলুম যে এরম পানিতে পড়ে আছে, এই দেখলুম, আর কিছু দেখি
হুম। আচ্ছা আচ্ছা, তানাকে কি চেনেন?
না। আমরা চিনি
আচ্ছা, অপরিচিত।
অপরিচিত লোক, উম, মানে মুখ টুক কিছু দেখা যায় না, মানে জলে ডুবে আছে।
আচ্ছা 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 আচ্ছা
আমরা গিয়ে দেখে টেকে চলে আসলাম।
আচ্ছা
সোয়েটার টোয়েটার পরে আছে, চাদর টাদর আছে।
আচ্ছা, এটা কোন জায়গায়?
ওই পশ্চিম সাইডে খালের আগে।
তিনটে গেলাস ছিল, মদের গেলাস ছিল নাকি?
আচ্ছা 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 আচ্ছা
ও বলতে পারবো না, ওটা আমরা বলতে পারবো না।
এলাকায় অনেকটা ও আতঙ্কিত মনে হয় এ, যে কেউ মেরে দিয়ে গেছে কি কেউ বলতে পারছে না। তাই ওখানে ও, একটা বাচ্চা প্রথমে দেখলো, দেখে বললো যে আহ, ওখানে একটা লাশ পড়ে আছে।
হুম
সবাই লোকজন ছুটে মুটে গিয়েছে, গিয়ে দেখলো হ্যাঁ পড়ে আছে।
আচ্ছা
সবাই আসলো, এসে পুলিশকে খবর দিল, পুলিশ আসলো, এসে লাশটাকে তুলে নিয়ে চলে গেল।
আচ্ছা, বস্তাবন্দি দেহ ছিল না এমনি খোলামেলা অবস্থা?
এমনি খোলামেলা ছিল।
কি মনে করছেন, খুন করা হয়েছে নাকি মদ্যপান অবস্থা কর- নেশাগ্রস্ত করতে গিয়ে?
ওটা আমরা ঠিক বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা।
কিরে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো Bimal sari centre, Kanchrapara.
Cosmos Hospital, twenty four hours emergency service. একশো পঞ্চান্ন Purba Diganta, E M bypass, Santoshpur, Kolkata seventy five. Cosmos Hospital, solutions you can trust.